স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো যাচ্ছে।
জি, এবার কিছু কিছু এবার নতুন মনে করেন আনকমন দর্শক ভাইয়ের জন্য নিয়ে আসছি।
আপনাকে তো অনলাইনে হুম হুম কি কি গাভী থাকবে আজকে?
আজকে গাভী থাকবে প্রথমত ফ্লেকভি গাভী আর গাভীর বাচ্চা।
জি আচ্ছা, মানে ফ্লেকভি গাভীও আছে,
একদিন তো মনে করেন যে গাই বাদে বকনা দেখাইছি, ষাঁড় বাচ্চা দেখাইছি, আর শুধু ফ্লেকভি অরিজিনাল বাইরের মনে করেন যে গাই বাচ্চা দেখাবো বাচ্চা সহকারে।
বাচ্চা সহ গাভী থাকবে,
গাভী আবার কিন্তু আট মাস প্রেগনেন্ট, ফুল আট মাস।
প্রেগনেন্টও আছে, চেক করে নিতে পারবে।
জি, চেক মানে একশো পার্সেন্ট চেক। কোনো লোক যদি কাল মনে করেন যে আমার বাড়ির থেকে বাচ্চা দিয়ে নিবি এক মাস পরে, তাও পারবি।
হুম হুম তাও নিতে পারবে, তাও নিতে পারবে।
চেক কাক কয় তা তাও নিতে পারবি ভাই।
আর হলস্টেইন ফ্রিজিয়ান কি আছে আজকে?
আজকে হলস্টাইন ফিয়াজিম দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে আপনার ফ্লেকভি গাই বাচ্চা সহকারে প্রেগনেন্ট, আর দ্বিতীয়ত হচ্ছে থাকবে হচ্ছে গির, আর তিন নম্বর থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল।
জি হ্যাঁ, শাহীওয়াল।
জি,
দর্শকরা সব যাচাই বাছাই করে নিতে পারবে।
যাবি যে কটা গরু দেখাবো প্রত্যেকটা গরুই জাত মানে এক কথায় মনে করেন যে সৌন্দর্য, এগুলো শৌখিন গরু।
আচ্ছা, পরিচয় জানিয়ে দিবেন আপনার।
পরিচয় স্বপন স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা স্বপন ভাই, তাহলে ফার্স্টে বেশি কথা পারবো না, তো দর্শকের গরুগুলো এক করে দেখাই।
গাবিগুলা দেখেন,
স্বপন ভাই, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি। আর মুখ সাদা দুইটারই ভাই, কালো রঙের মুখ সাদা আছে, এটা কি জাত মানে ভাই?
বাচ্চার মা এটা বুঝছেন,
আচ্ছা, বাচ্চা গাভী দেখতে পাচ্ছি আমরা সামনে।
এটা এটা মূলত একটা ফ্লেকভি গাবি, আর এই গাবির বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
আবার প্লাস এটা আছে আট মাস যায় মনে করেন, আট মাস শেষ হচ্ছে মনে করেন প্রেগনেন্ট,
আট মাস শেষ হচ্ছে প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট শেষ হচ্ছে।
প্রেগনেন্ট শেষ হচ্ছে।
আহ দাঁতে কয়টা স্বপন ভাই গাভীটার?
এটা দাঁতের চারটা, দ্বিতীয় বিয়ান দিবে, একটা বাচ্চা দিয়েছে আর একটা বাচ্চা সামনে দিবি।
দাঁতে চারটা। আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি জাতের ভাই?
এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফিলাকবি ষাঁড় বাচ্চা, মাও ফিলাকবি বাচ্চাও ফিলাকবি।
জি জি। আবার যে এবার যে বীজ দিয়েছে মনে করেন বীজের কাঠ মাঠ সহকারে সম্পূর্ণ আমার কাছে আছে একদম মনে করেন আপনার এডিএল কোম্পানির মনে করেন যে যে ফ্লেকভি যে মনে করেন আমাদের বাংলাদেশের সর্বোচ্চ যে ভালো একটা ব্র্যান্ডের মনে করেন যে বীজটা, ওই বীজ দিবা আছে।
বীজটা সেটা মাশাআল্লাহ। বাচ্চাটা ষাঁড় না বকনা স্বপন ভাই?
বাচ্চা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, সুস্থ সবল আছে একদম।
সুস্থ সবল আছে। বাচ্চাটাও কেউ কাটি কাটি নিতে পারবে। আসলে তো অনেকেই মনে করেন এত দামের গরু মনে করেন যে একসঙ্গে মনে করেন নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
বাচ্চাটাও মনে করেন কোনো ভাই কাটি কাটি নিতে পারবি, যেহেতু বাচ্চা তো মনে করেন এখন আর দুধ দিচ্ছি নি কো, বুঝছেন, দুধ দেওয়া বন্ধ করে দিছি।
হ্যাঁ, জি জি জি,
আর গাভীটাও মনে করেন কাটি নিতে পারবি। গাভীটা মনে করেন আট মাস যায় মনে করেন নয়ে একদিন আগে দুই দিন আগে পড়েছে বুঝছেন, আট মাস দুই দিন আর কি, যাই হোক প্রেগনেন্ট।
হুম, জি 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 গাভীটা প্রেগনেন্ট। আর বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার মনে করেন যে নয় দশ মাসের মতো চল, দশ মাস চলতেছে, সুস্থ সবল চলতেছে।
নয় থেকে দশ মাস। সুস্থ সবল একদম স্বপন ভাই? আচ্ছা
আবার এই এই গাভীটা কোনো একটা ভাই যদি কাল মনে করেন এমন একটা মনে করেন যে গ্যারান্টি দেবো যে ফ্ল্যাগ যে মনে করেন ওর মায়ের যে বাচ্চা সাথে সেম মনে করেন এই একই কোয়ালিটি সার দিয়ে বীজ দিবে।
জি
আর মনে করেন যে ওই কোনো ভাই যদি কাল অনেকেই মনে করে যে ফ্ল্যাগ বির সাথে আমি এতটুকুন গ্যারান্টি দেবো, উনি ভাই যদি আমার থেকে এই গাভী কিনে বুঝছেন, কেনার পরে বাচ্চা দিবার পরে যদি আর মনে করে যে ফ্ল্যাগ বি বাচ্চা হলে নিবে, না হলে নিবে না, এরম গ্যারান্টিও থাকবে গাভীর সাথে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্বপন ভাই, তাহলে বাচ্চা সহ গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা বাচ্চা সহকারে গাভী নিবা না, এটা মনে করেন গাভী আর বাচ্চা যদি কাল কোনো ভাই নেয় এগুলা মনে করেন আমার সাথে আলাদা আলাদা দাম দর করে নিতে হবে ভাই।
আলাদা আলাদা দাম কি আপনি চাবেন?
না না না, এগুলোর আমি দাম চাওয়া প্রশ্নই আসে না ভাই। যে ভাইয়ের পছন্দ যদি কাল হয় উনি আমার সাথে মনে করেন আমি বেচবো, এক কথায় ছোট দামে মনে করেন দেখি শুনে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা দাম স্বপন ভাই অনেকে বলতে পারে ভাই ভিডিও দেন দাম চান না, এটা অনেকে অনেক মন্তব্য করে।
না না না, এগুলা গরু আপনাকে আমি বলি শোনেন, এটা গাভী এই যা ধরি কোনো ভাই মনে করেন বাচ্চা দেখাচ্ছে বকনা ফ্লেকভির, আর প্লাস হচ্ছে ষাঁড় বাচ্চা, গাভী আসতে মানকেও কিন্তু দেখাইতে পারিনি বুঝছেন।
হুম হুম
এর কিন্তু দুধের রেকর্ডও গত বিয়ানে কিন্তু বিশ থেকে বাইশ লিটার দুধের রেকর্ডও ছিল বুঝছেন, একদম মনে করেন কুচি গরু দ্বিতীয় বিয়ানের।
জি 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 আচ্ছা মাশাআল্লাহ। স্বপন ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই। স্বপন ভাই দুই নাম্বার সিরিয়ালে আরো একটা টকটকা কালারের বাচ্চা সহ গাভী নিয়ে আসছিলেন, ওইটা কি জাত মানের গাভী?
ওইটা অরিজিনাল একটা পাকিস্তানি শাহীওয়াল বুঝছেন,
পাকিস্তানি শাহীওয়াল গিরও আছে আজকে কিন্তু।
হ্যাঁ গিরো আছে বুঝছেন।
আচ্ছা শাহিওয়ালটা দেখাচ্ছি, এটা দাঁত বয়সটা স্বপন ভাই?
এটা দ্বিতীয় দুই দাঁত, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান।
দুই দাঁতের গাভী, দুই দাঁত প্রথম বিয়ান, সঙ্গে কি বাচ্চা?
প্রথম হচ্ছে সারে আছে, সাথে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা আপনার জার্সি আর শাহীওয়াল মিক্সড আছে বুঝছেন, মায়ের থেকে জাত মানে একটু ভালো আছে।
বাচ্চারা কি জাতের হয়েছে স্বপন ভাই? জার্সি আর জার্সি আর শাহীওয়াল মিক্সড।
জি
আচ্ছা খুব সুন্দর একটা গাভী, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
যে কোনো পান্তা নিয়ে যাবে, রিক্স আছে কি?
কোনো রিস্ক নাই, এগুলা দুধের গাভী না, এগুলা মনে করেন যে দুধ পুরাপূর্ণ দুধ চলে আসছে এখন। যে কোনো সম্মুখী রোজার মাস অনেকেই মনে করেন যে ফ্যামিলিতে দুধ লাগবে, হ্যাঁ পাঁচ সাত কেজি দুধের প্রয়োজন আছে না, সেসব ফ্যামিলিদের জন্য মনে করেন এসব গাভী মনে করেন সংগ্রহ করা।
জি হ্যাঁ জি পারফেক্ট হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা রমজান মাস উপলক্ষেই মনে করেন সংগ্রহ করা বুঝছেন।
সঙ্গে কি বাচ্চা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি, আজকে দুইটা গাভী দেখাবো পুরা আল্লাহর রহমতে সম্মুখী আল্লাহর রমজান মাস, এগুলা মনে করেন দুধ খাওয়ার জন্য শাহীওয়াল গাভী, অনেকেই দুধগুলা মনে করেন স্বাদের, হ্যাঁ দুধ মিষ্টি খাইতেও স্বাদ, এগুলা ফ্যামিলিগতভাবে দুধ খাওয়ার জন্য এইসব গাভীগুলা।
হ্যাঁ আচ্ছা স্বপন ভাই এই গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
এটা তো সর্বোচ্চ মনে করেন <coughs> ছয় কেজি সাত কেজি সর্বোচ্চ মনে করেন। ওই যদি কাল বারো তেরো দশ বারোর কথা কওয়া যায়, এটা পুরা ফস কথা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দশ কেজি, তাহলে
না না না, সর্বোচ্চ ছয় থেকে সাত কেজি।
ছয় থেকে সাত কেজি দুধ এক কথা রোজার মাসে একটা ফ্যামিলি চালাইতে পারবে।
এটা ফ্যামিলি মনে করেন পাঁচ ছয় কেজি সাত কেজি দুধ মনে করেন দুধের অভাব পূরণ করতে পারবে।
দাম চাচ্ছিলেন
এটার দাম চাওয়া আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দরদাম কিছু করে নিতে পারবে।
জি এক লক্ষ পঁয়ষট্টি হাজার বাচ্চা সহ পাকিস্তানি বীরের শাহীওয়াল দাম চাচ্ছেন।
দেখেন আমি যে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার দাম চাইলাম, গাড়িটার বডি গাভিটার বডি ওয়েট কতটুকুন, গায়ে কিন্তু ম্যাক্সিমাম মনে করেন সাড়ে পাঁচ মণ গায়ে মাংস আছে। আবার গাভিটার বাচ্চাটা কত সুন্দর, গাভিটা দুধ সব গরু তো মনে করেন ইনশাল্লাহ জাত উন্নয়ন করা গরু, কোনো ভাই নিলে এক কথায় ঠকবে না, বুঝছেন?
জি জি ঠকবে না। আচ্ছা, দাম চাচ্ছিলেন এক লক্ষ পঁয়ষট্টি, দাম দরের সুযোগ সুবিধা আছে।
এক লাখ পঁয়ষট্টি দরদামের সুযোগ আছে।
সর্বশেষ সিরিয়ালের তিন নম্বরে স্বপন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, শিং বড় বড় লাল রঙের, কি জাত মানের এটা?
এটা একটা আপনার হচ্ছে গুজরাটি একটা গির গরু, বুঝছেন?
গুজরাতে গির।
জি, এটা এটা দাঁত বয়স হচ্ছে চার দাঁত, বুঝছেন?
আচ্ছা, এটা দাঁত বয়সটা স্বপন ভাই? চার দাঁতের গাভী,
হ্যাঁ, এর মার এর সাথে মনে করেন বাচ্চাটা সার একটা সারটা মনে করেন আপনার একটা গির সার বাচ্চা, বুঝছেন?
গির ষাঁড় বাচ্চা, গাভীটা গির, বাচ্চাটাও গির ষাঁড় বাচ্চা,
জি হ্যাঁ, সম্মুখী ভবিষ্যৎ মনে করেন যে এই বাচ্চাটা যে ভাই মনে করি যে দুধটা একটু বেশি করে খাওয়াইতে পারবে ইনশাল্লাহ দেয় মনে করেন মোটা অঙ্কের বছর শেষে একটা মনে করেন ভালো একটা
ডিমান্ড পাবে।
পেমেন্ট পাবে।
আচ্ছা, দাঁতে কয়টা স্বপন ভাই?
চার দাঁত। আবার এই গাভীটার কিন্তু দুধ কিন্তু দশের উপরে আছে, বুঝছেন?
চার দাঁত, দশ লিটারের উপরে দুধ হবে।
দশ লিটারের উপরে। দেখেন উলান পালানগুলা কত ভালো, একদম কাগজের মতন।
জি
আর বাটগুলো আর খুব দোয়া মজা, বুঝছেন? দুইটা গাভী যে কোনো রোজার মাস হিসাবে আমি বলবো আমার মা বোনেরা যে কোনো লোক মনে করেন দোয়াইতে পারবে, এটা গেদা ছাবালও দোয়াইতে পারবে।
আচ্ছা, গেদা ছোট বাচ্চা দহন করতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন ভাই, এটা দুধের গ্যারান্টিটা কেমন দিচ্ছে?
এটা দুধের গ্যারান্টি, এগুলা মনে করেন বাচ্চা খায় মনে করেন দশ এগারো লিটার দোয়াইতে পারবে।
বাচ্চা খাওয়ার পরে দশ থেকে এগারো লিটার দুধ অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা
দুধ যদি কাল আমি কই শোনেন, দুধ যদি কাল একটু ভালো মন্দ করে খাওয়ানো যদি কাল যায় এই ইন্ডিয়ান এই গরুগুলা, বুঝছেন? এই গরুগুলা এমনকি পনেরো লিটার দুধও আসতে পারে, বুঝছেন?
জি, আশা করা যায় পনেরো লিটার দুধও আশা করা যায় আসবে।
কিন্তু আমি অলরেডি মনে করেন এগারো বারো পাচ্ছি, তবে দুধ আর একটু বাড়বে।
আচ্ছা স্বপন ভাই, এই অবস্থা কোনো দর্শক যদি নেয় দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে আপনার এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজারে গির গাভী দুধ থাকবে।
দাম চাইলে পারে তো মনে করেন দুইশো কাছাকাছি দাম চাওয়া যাবে। আসলে তো ওইভাবে দাম চাই আর সেই দিন নাই ভাই, মানুষ এখন সবাই সচেতন, বুঝছেন?
জি জি জি,
ছোট্ট দামেই মানুষ যারা পছন্দ করে তারা মনে করেন ওই দুই এক কথায় ভাই গরু ওই অত মোলামুলি করে এইসব গরুকে হয় না, বুঝছেন?
কিনা বেচা হয় না।
ওই দুই এক হাজার কম বেশি, এই জন্য মনে করেন দামও ছোট করে চাওয়া।
জি জি। আচ্ছা স্বপন ভাই, তাহলে আজকে এই তিনটাই দেখাবেন।
আজকে তিনটায় দেখাবো।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সর্বোচ্চের উদ্দেশ্য বলবো যে ভাই প্রবাসী ভাইরা, আমার দেশের ভাইরা, দেশের ময় মুরব্বী ভাইরা, হ্যাঁ, এরা যেই গরু কিনবেন সরজমিনে খামারে আসার যে রকমের দুধ আমরা মনে করেন যে চারটা বাট যেটা নিয়ে দেখা দিই, বুঝছেন, এগুলা দেখি শুনি সরাসরি সামনে আসি কিনবেন, কখনো প্রতারণা হবেন না, বুঝছেন।
জি জি নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয় হচ্ছে আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
ঢুলটি বাজার।
জি
আচ্ছা, তাহলে স্বপন ভাই আজকে এই পর্যন্ত থাকবে।
জি আজকে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।